হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালোই আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি, কিন্তু সারাদিনে তেমন একটা কিছু কাজ পাট নেই। তো কেন নেই সেটাও তোমাদের বলছি, চলো। তো সকালে দেখতেই পাচ্ছ আমার বাসি ঘরের অবস্থা, মানে একদম মানে বলার মতো কিছু নেই। জামা কাপড় যত পরা হয়েছে সব কিছু একদম ঝুলছে, আর তার সাথে বিছানাটা তো পুরো অগোছালো, আর যেখানে যা সব কিছু পড়ে আছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে বিছানাগুলো সেই মানে চেয়ারটার উপরে ছিল, টুলটার উপরে, তো টেবিলটার উপরে, ছোটো টেবিলটার উপরে, তো সেটা কালকে কেক কাটা হয়েছিল বার্থডে, তো তোমরা জানো সেটা। তো ওগুলোর জন্য ওখানে নামানো হয়েছে, ওগুলো এবার আবার সব গুছিয়ে তুলতে হবে। তো চলো এখন এগুলো একটু গুছিয়ে নিই, কারণ এত কিছু গুছিয়ে তুলতে তুলতে ভিডিও করতে করি যদি অনেকটা লং হয়ে যায় ভিডিওটা। তো সেই জন্য দেখো এখন একদম গুছিয়ে নিচ্ছি, বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যে যেখান থেকে মানে দূরে কাছে যেখান থেকে ভিডিওটা আমার দেখছো, তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আর শুভেচ্ছা জানাই। তো তোমরা ভিডিওটা দেখা শুরুতেই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরের ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে তোলে। তো সেই জন্যই বলি তোমাদের একটা লাইক দিয়ে তোমরা ভিডিওটা দেখা শুরু করো। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আর অনেকেই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। তো দেখো আজকে না সারাদিনে কিচ্ছু রান্নাবান্না তেমন করতে হয়নি, কারণ যে খাবারগুলো ছিল সেইগুলোই আজকে মানে আমাদের খাওয়া দাওয়া হয়েছে। তো দেখতে পেলাম বিছানাটা গুছিয়ে মানে সব পুরো ঘরটাই গুছিয়ে নিয়েছিলাম। আর এই যে ছেলে হচ্ছে স্কুল থেকে চলে এসেছে, তো তাকে টিফিন দিয়েছি, ম্যাগি বানিয়ে দিয়েছিলাম আর হচ্ছে কলা দিয়েছিলাম। আর এগুলো সন্ধ্যেবেলায় একটু মানে কি বলবো মার্কেটে গিয়েছিলাম, তো ওটা জন্মদিনের আগের দিনে গিয়েছিলাম, তো সেগুলো সব ব্যাগ থেকে বের করলাম, কারণ সেগুলো আর বের করা হয়নি। চালটা তো দেখছো, তো সেদিন আমি অর্ধেকটা ইয়ে রাইস করলাম আর বাকিটা রয়েছে। আর এই যে মুসুর ডাল, তারপরে মুগ কলাই, সব কিছু যা যা দরকার হয় আর কি, গোলদাড়ি সব কিছু নিয়ে এসেছিলাম। তো যতটা যা দরকার সব তো একসাথে কিনি না, টুকটাক যেগুলো বিশেষ দরকার হয় তো সেগুলোই নিয়ে আসা হয়েছে। এটা সবজি মশলা, আর এখানে হচ্ছে ছোলার ডাল আছে। দেখো আমি যা কিছু নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর এটা দেখো মানে বিস্কুটটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, তো সেই দেখে আমি একটা নিয়ে নিলাম যে বিস্কুটটা দেখি কেমন লাগে খেতে। আর দেখবে যে কোনো জিনিসে যদি কিছু ফ্রি থাকে না তখন কিন্তু খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর এই যে ছোলা নিয়ে এসেছি, তো ছোলাটা ছেলে সকালবেলায় খায় সেজন্য ছোলাটা নিয়ে আসা হয়েছে। আর টপ বিস্কুট আছে, তো তোমরা এটা ভেবো না যেগুলো দেখাচ্ছি, তো আমি নিয়ে এসেছি তাই তোমাদের সাথে একটু দেখাচ্ছি অল্প করেই।
আর এই যে দেখো, এটা মেরি চা, মেরি চায়ে একটা গ্লাস ফ্রি দিচ্ছে। গ্লাসটা কিন্তু খুব সুন্দর দেখো। মানে আগে যে মেরি চাগুলো নিতাম তখন একটা ছোট্ট স্টিলের বাটি ফ্রি ফ্রি দিত, আর এখন কিন্তু মেরি চাটা একটা গ্লাস ফ্রি দিয়েছে। আর এই যে আমাদের তো আমুল দুধে চা খাওয়া হয়, কারণ দুধটা সব দিন ছেলে খায় না, সেই জন্য আমুল দুধে নেওয়া হয়। আর এই যে MDH-এর গুঁড়ো মশলা নিয়ে আসা হয়েছে। আর এই লাক্সের সাথে একটা জিনিস ফ্রি আছে, তোমাদের দেখাচ্ছি দেখো। এই যে লাক্সের সাথে একটা লাক্সের বডি ওয়াশ ফ্রি দিয়েছে, তোমাদের দেখাচ্ছি। তো এটা একটু ওটস নিচ্ছি, ওটসটা মানে বলছে, সবাই বলছে যে খেলে নাকি ওয়েট কমে, তো ছেলের জন্যও ভালো আর আমার জন্যও ভালো, সেই জন্য একটু নিয়ে এসেছি। আর এই দেখো লাক্সের সাথে যেটা হচ্ছে ফ্রি পেয়েছি একটা বডি ওয়াশ, সেটা তোমাদের দেখালাম। দেখো আর কোনো কিছুতে ফ্রি থাকলে না আমার তো খুব আনন্দ লাগে যে এটার সাথে এটা ফ্রি পেয়েছি, আমার কিন্তু ওখানে দেখেই খুব ভালো লাগছে। তো সেই জন্য আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমার জিনিসপত্রগুলো সব নিয়ে আসা হয়েছে, যা যা নিয়ে এসেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা তোমাদের কে কী বলবো, কালকে অনেকেই বার্থডেতে সবাই জানিয়েছো হ্যাপি বার্থডে, তো তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে মানে কমেন্ট করছি, যে কমেন্টের উত্তর দিচ্ছি যে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা ডাউনলোড করতে গিয়ে সমস্ত নেটটাই শেষ হয়ে গেছিলো, সেই জন্য আমি আর কাউকে কমেন্টের উত্তর দিতে পারিনি। আর তারপর দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম, চা আর একটু চপ মুড়ি খাওয়া হয়েছে। আর এখন হচ্ছে এই যে জামা কাপড়গুলো ভাঁজ করব, তো জামা কাপড়গুলো এত একসাথে হয়ে গেছে, তো সেইগুলো একটু ভাঁজ করে নিতে হবে। সকালে তো সকালে ভাঁজ করেছি, আর এই যে সন্ধ্যাবেলায় এখন এগুলো যেগুলো বাসি মানে কাঁচা ধোয়া হয়েছে, তো সেগুলো সব ভাঁজ করে এখানে রেখেছি। তো বেশি বড় আজকে আর ব্লগটা করব না।
কি বলো তো বন্ধুরা, মানে কালকে যে খাবারগুলো ছিল সে আমার তো জানো তোমরা ফ্রিজ নেই, সেই কারণে আজকে যদি না খাওয়া হয় সেগুলো তো আর কিছু রাখা যাবে না, তাই অনেকটা নষ্ট হয়েছে। পায়েস টায়েসগুলো নষ্ট হয়ে গেছিলো, পায়েসটা অনেকটাই সকালে যেটা খাওয়া হয়েছিল হয়েছিল, বাকি পায়েসটা বেলার দিকে পুরো টুকে গেছিলো, তো ফেলে দিতে হয়েছে। তাই আজকে আর বিশেষ কিচ্ছু রান্না করিনি, শুধু ভাত করেছিলাম আর চিকেন দিয়ে খাওয়া হয়েছে। চিকেনটা ছিলই আর রাইসটাও ছিল, মানে পোলাওটা, তো সেই কারণে সব কিছুই তাহলে ছিল, সেই জন্য আর বিশেষ কিচ্ছু রান্না করা হয়নি আজকে। আর রাতের বেলাতেও সেম হালকার মধ্যে হবে, কারণ ওগুলো খাওয়া হয়েছে। আমার তো সত্যি কথা বলতে কি এসব এই যে মানে একটু যদি উল্টাপাল্টা কিছু খাই তো আমার শরীরে একদম স্যুট করে না, তার মধ্যেও যাই হোক একটু আধটু খাই তবুও। তো সেই জন্য রাতের বেলা তো আজকে রুটি টুটি করিনি, অল্পখানি ভাত করেছি, তো সেই নিয়ে আজকে খাওয়া হবে। আর বেশি বড় করবো না ব্লগটা, তোমাদের বললাম তো যে এই কালকের ভিডিও দিতে গিয়ে পুরো নেটটা আমার সকালবেলাতেই শেষ হয়ে গেছিলো, সেই জন্য সবাইকে আমি ভিডিওর কমেন্ট মানে উত্তর দিতে, কমেন্টের কোনো উত্তর দিতে পারিনি। তো তোমাদেরকে আবারও বলছি অনেক অনেক ধন্যবাদ, সবাই আমাকে আমার ছেলেকে হ্যাপি বার্থডে জানিয়েছো, অনেকে অনেক আশীর্বাদ করেছো, আমার সত্যি খুব ভালো লেগেছে। তোমরা এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও, আর আমিও আছি তোমাদের সাথে।
যতটুকু নেট ছিল তো আমি সবার কিছু কিছু মানুষের ভিডিও দেখেছি, কিছু কিছু বোনেদের, দিদি ভাইদের সবারই ভিডিও দেখেছি যতটুকু পেরেছি, যতটুকু ছিল। তো আজকে এই ভিডিওটা করছি, আবার রাত্রি 12টার পরে ডাউনলোডে বসাবো, কারণ বুঝতেই পারছো আমার অবস্থাটা, কি বলবো তোমাদেরকে আর বলার মতো কিছু নেই। চলো বন্ধুরা, আজকে আর বড় করছি না ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। আমি পম্পা, বাংলা ব্লগ চ্যানেল থেকে। টাটা সবাইকে।